হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের রেসিপিটা কি। তো আমি আজকে বানাচ্ছি রসগোল্লা। প্রথমে আমি এখানে দুধটা ফাটিয়ে নিলাম লেবু দিয়ে, সেটা আর দেখানো হয়নি। আর এই যে হাঁড়িতে দেখতে পাচ্ছ, এই দুধটা আমি গতকাল ফাটিয়ে রেখেছিলাম। ছানাটা ছেঁকে নিতে আমি এখানে নিয়ে নিলাম পরিষ্কার একটা রুমাল। রুমালটা ভিজিয়ে নিয়ে তার মধ্যে ছানাটা দিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা জল দিয়ে আবারও আমি ছেঁকে নেব। এবার শিরা বানানোর জন্য আমি এখানে জল নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম চিনি আর দুটো এলাচ। এবার ছানার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা, সামান্য চিনি আর একটু ঘি। এবার ভালোভাবে মেখে নিচ্ছি। হাতের তালু দিয়ে এইভাবে মেখে নিতে হবে।
আমার মাখা হয়ে গেছে। আর সাইডে অল্প সামান্য একটু আবার ঘি রেখে দিলাম। যখনই আমি সেটা গোল করব তখন এটা একটু দরকার পড়বে ঘিয়ের। তো এখন আমি ছোট ছোট করে লিচিকে নিয়ে নিচ্ছি। ছোট ছোট করে নিচ্ছি, তার কারণ হচ্ছে যখন আমি শিরায় দেব, শিরায় দিলে তোমার ডাবল হয়ে যাবে, তাই ছোট ছোট করেই দিচ্ছি, এই সাইজের ডাবল হবে। এমনভাবে লিচিটা বানাতে হবে যেন লিচির গায়ে ফাটল না ধরে, না হলে কি হবে, পরে ভেঙে যেতে পারে। জলটা এদিকে অনেকক্ষণ ধরে ফুটছে আর তার মধ্যে আঠা একটা ভাব চলে এসছে। তো এবার আমি রসগোল্লার লিচিগুলো একে একে দিয়ে দেব, একসাথে দেব না, আবার ফেটে যাবে বা কোথাও লেগে একটা সাইডে লেগে ভেঙে যেতে পারে, তাই আমি একটা একটা করেই দিচ্ছি। তোমরাও এই রিস্কটা নিও না, একটা একটা করেই দেবে। সবকটা আমি দিয়ে দিলাম। এবারে আমি 35 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এই দেখো, আমার রসগোল্লা একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে, ফুলে ডাবল হয়ে গেল। আর 2 মিনিটের মতো আমি হতে দেব, তারপর আমি গ্যাসটা অফ করে দেব। রসগোল্লাটা আমার পারফেক্ট হয়েছে কি না সেটা বোঝার জন্য এক গ্লাস জলের মধ্যে আমি একটা রসগোল্লা দিয়ে দিলাম। এই দেখতেই পাচ্ছ একদম তলায় গিয়ে বসে গেছে, তার মানে বানানোটা ঠিক আছে। তারপরও আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি।
ভেতরের অংশটায় ভালোভাবে শিরাটা ঢুকে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আমার এই রসগোল্লা রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই একটা কমেন্ট করে জানাও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর তোমরাও একবার অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।